আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফুজ্জামান। আমি আছি travel business portal senior manager air commerce. তো আপনারা জানেন, প্রতি বছরের মতো এই বছরও প্যান প্যাসিফিক সোনারগাঁওয়ে আর মনিটর কর্তৃক আয়োজিত ঢাকা ট্রাভেল মার্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। আ, আমরাও থাকছি এই ট্রাভেল মার্টের সাথে এবং এবছর ট্রাভেল বিজনেস পোর্টালের তরফ থেকে একঝাঁক নতুন প্রোডাক্ট আমরা লঞ্চ করতে যাচ্ছি। তার মধ্যে আমাদের আছে টিবিপি ইন্স্যুরেন্স, টিবিপি ই ভিসা এবং আরও নতুন কিছু অফার নিয়ে আমরা মেলায় আসছি। এবং মেলার ওই দিনগুলোতে travel business portal ওপিএতে থাকছে বছরের সবচেয়ে ধামাকা অফার। সো এই ট্রাভেল পিরিয়ডের মধ্যে আপনারা চাইলে খুবই কমফোর্টেবল প্রাইসে ইস্যু করতে পারেন আপনার টিকিটগুলা। এবং আ, ট্রা- বাংলাদেশের ট্রাভেল ইন্ডাস্ট্রির সাথে আমরা সারা বছর ইনশাআল্লাহ travel business portal পুরা বাংলাদেশের ট্রাভেল ইন্ডাস্ট্রির সাথেই আছি। আলহামদুলিল্লাহ, আহ, প্রতি বছরের মতো এবারও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।